ছ নম্বর প্ল্যাটফর্মে আছে কালকার Shivalik deluxe five two four five one.
কালকা থেকে সিমলা টয় ট্রেন ভ্রমণ মানেই পাহাড়ের বুকে এক নস্টালজিক স্বপ্নযাত্রা। ধীরে ধীরে চলা এই ঐতিহ্যবাহী ট্রেন পাহাড়, সবুজ বন, সুড়ঙ্গ ও ব্রিজ পেরিয়ে দর্শকদের মুগ্ধ করে। পথে ছোট ছোট স্টেশন, ঠান্ডা হাওয়া আর রোদ মেঘের লুকোচুরি ভ্রমণকে করে তোলে আরও রোমাঞ্চকর। ইউনেস্কো স্বীকৃত এই রেলপথে যাত্রা শুধু গন্তব্যে পৌঁছানো নয়, বরং প্রকৃতির সঙ্গে সময় কাটানোর এক অসাধারণ অভিজ্ঞতা। আমাদের হিমাচল প্রদেশ ট্যুর সিরিজের তৃতীয় পর্বে আজকে কালকা সিমলা টয় ট্রেন যাত্রা। নমস্কার, আমি অনির্বাণ, অনিস ট্যুর ডায়েরিতে আর একটা নতুন দিনের ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমরা বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ কলকাতা থেকে হিমাচল প্রদেশ ট্যুরে রওনা হয়েছি। প্রথম পর্বের ভিডিওতে আপনারা দেখেছেন শিয়ালদা থেকে বিকানের দুরন্ত এক্সপ্রেসে আমরা নিউ দিল্লি পৌঁছাই, কিন্তু সেই ট্রেন প্রায় সাড়ে আট ঘন্টা লেটে সন্ধে সাড়ে সাতটায় নিউ দিল্লি পৌঁছায় এবং সেই কারণে আমরা কালকা শতাব্দী এক্সপ্রেস মিস করি। এবং দ্বিতীয় পর্বের ভিডিওতে দেখেছেন যে নিউ দিল্লি থেকে কালকা অবধি সড়ক পথে মধ্যরাতে এসে আমরা কালকা পৌঁছাই। আর আজ সকালে মানে চব্বিশে ডিসেম্বর আমরা এখন পাঁচটা পনেরো বাজে কালকা স্টেশনের দিকে চলেছি।
কালকা স্টেশন চত্বর।
Good morning. আজকে ট্রেন দিয়ে দিয়েছে five two four five one.
Scheduled time on five hours.
ছ নম্বর প্ল্যাটফর্মে আছে কালকার Shivalik deluxe five two four five one, পাঁচটা পঁয়তাল্লিশে ছাড়বে।
Kalka Shimla Shivalik Deluxe Express via अपने निर्धारित समय
আমরা কালকে আড়াইটের সময় হোটেলে ঢুকে, আড়াইটেরও পরে হোটেলে ঢুকেছি, সাড়ে তিনটের সময় শুয়েছি, সাড়ে চারটে অ্যালার্ম দেওয়া ছিল। হোটেল লোটাস গ্র্যান্ডে যে আমরা ছিলাম ওখানে ওই এক্সিকিউটিভ রুম ষোলোশো পঞ্চাশ টাকা করে নেবে বলেছিল। তো আমি সকালবেলা বললাম এই তো দেড় ঘন্টা ছিলাম, তার জন্য কিছুটা একটু কম করে দিলে হয় না, পেমেন্ট করে দিলাম। ওখান থেকে একটা অটো করে দিল, স্টেশন থেকে একদমই কাছে, কিন্তু সকালবেলা যেহেতু মালপত্র নিয়ে আসতে অসুবিধা, তাই জন্যে একটা অটো করে দিল। সেই অটো একশো টাকা নিল। কুলি এখানে জায়গায় বসিয়ে আসবে, মালপত্র সেট করে দেবে, তাই জন্যে আরও একশো টাকা।
এই হচ্ছে আমাদের ট্রেন, ছ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আরও অনেকগুলো কিন্তু ট্রেন চলে, সকালবেলার দিকেই অনেকগুলো রয়েছে। আর ছটা কুড়ির যে ট্রেনটা সেটাই কিন্তু একটা ভিস্টাডোম কোচও আছে, কিন্তু এটার স্টপেজ অনেক বেশি এবং পৌঁছাতে অনেক দেরি হয় বলে এই ট্রেনে আমরা টিকিট কাটি। আমাদের রিজার্ভেশন হচ্ছে এ ওয়ানে, যেটা হচ্ছে একদম সামনে, মানে ইঞ্জিনের ঠিক পরেই আর কি।
এই যে আর একটা আসছে, এই ইঞ্জিন আসছে, এই ইঞ্জিনটা এখানে এসেই লাগবে আর কি।
এই ট্রেনটাতে বোধহয় কিছু আনরিজার্ভড কম্পার্টমেন্ট কোচ রয়েছে আর কি, তাই জন্যে সবাই দৌড়াদৌড়ি করে সিট নিচ্ছে আর কি।
আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের টয় ট্রেনের সামনে। Shivalik deluxe five two four five one ছাড়বে হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ, এখন বাজে পাঁচটা আঠাশ। Kalka Shimla railway world heritage site, Kalka station.
এখানে আঠেরো জনের বসার সিট রয়েছে, মানে দুটো এদিকে দুটো এদিকে একটা করে তিনটে, এরকম ছটা রয়েছে। এই যে সিটটা এরকম আছে, এটা এরকম করে দিলেই এবার এইদিকে বসে, মানে যখন আর কি ট্রেনটা কালকা থেকে সিমলাতে, সিমলা থেকে কালকার দিকে আসে, তখন ট্রেনটা কেউ যদি এখানে বসে সে তো যেদিকে যাচ্ছে তার মুভমেন্ট দেখবে আর কি।
খুব মজার জিনিসপত্র আছে এই ট্রেনটাতে। ইঞ্জিন যা যেরকম করছে এখনই মনে হচ্ছে ছেড়ে দেবে, যেরকম অবস্থা।
একদম ছোট্ট একটা টয়লেট, আয়না আছে।
আমার গালগুলো ফেটে যাচ্ছে।
এখন কালকাতে টেম্পারেচার হচ্ছে নাইন ডিগ্রি সেন্টিগ্রেড, ফলে বেশ কিন্তু ঠান্ডা আছে, মানে ট্রেনে বসেও বেশ কনকন করছে। পাঁচটা ছেচল্লিশ, টাইম পেরিয়ে গেল, টয় ট্রেন এখনো ছাড়লো না। এটা হচ্ছে খাবার দাবার রাখার জায়গা, এখানে অনেকে ব্যাগ রেখেছিল। এ বাবু, এ বাবু, দেখি তোমার টিকিট।
ওরে বাবারে, টিকিট নাও, টিকিট।
আরে টিকিট চাইনি, ticket ticket, where is your ticket?
আমার
গরম জল দিয়ে গেছেন, চাটা বানিয়ে নিই, টিকিটও দিয়ে গেছেন। না, এটা পাওয়ার ব্যাংক।
এই দিকটাই বলছি, আমার কাগজটা দিয়ে নিয়েছো, নিয়েছো কি করছো তুমি? জানো না
ছেড়ে দিয়েছে।
ফার্স্ট বার টয় ট্রেনে চাপছি আমি।
মোট ছিয়ানব্বই কিলোমিটার হচ্ছে জার্নি করবে এই ট্রেনটা। এখানে প্রথম যে স্টেশন সেটা হচ্ছে ধরমপুর হিমাচল, তারপরে হচ্ছে বরোগ, তারপরে হচ্ছে সোলান। এবং এই যে ধরমপুর হিমাচলে দু মিনিটের স্টপেজ আছে, বরোগে আছে পাঁচ মিনিটের, আর সোলানে আছে হচ্ছে দু মিনিটের। এই তিনটে ইন্টারমিডিয়েট স্টেশন। কোনো আলো ফোটেনি, মানে কালকের দিনটা সারাদিন যা গেল, আজকে তো চব্বিশে ডিসেম্বর, কালকের দিনটা আমাদেরকে এই চব্বিশে ডিসেম্বরে পৌঁছাতে আমাদের কিন্তু প্রচুর খাটনি গেল। এক হচ্ছে যে ট্রেন আমাদের আগের পর্বের ভিডিওতে দেখেছেন যে আমাদের ট্রেন হচ্ছে শিয়ালদা বিকানির দুরন্ত এক্সপ্রেস, লেট ছিল হচ্ছে আট ঘন্টার সাড়ে আট ঘন্টার বেশি। সেখানে যখন নামলাম সাড়ে সাতটা, মানে সাতটা পঁয়ত্রিশে যখন আমরা নিউ দিল্লি স্টেশনে নামলাম, তখন আমাদের নিউ দিল্লি কালকা যে শতাব্দী এক্সপ্রেস, সেই ট্রেনের সেই ট্রেন তো বেরিয়ে গেছে। আমরা তখন চলে এলাম হচ্ছে একটা গাড়ি বুক করলাম, এবং গাড়ি তো ওখান থেকে বেরিয়ে বুক করতে মানে অনেক রাত্রি হয়ে যাবে আমাদের কালকা আসতে, তাই জন্যে চেনা ড্রাইভার খোঁজ করে অনেকটা টাকা বেশি লাগলো যদিও, কিন্তু যেহেতু চেনা ড্রাইভারের থেকে গাড়ি নিলাম, তাই জন্যে যে ছেলেটা আমাদের সাথে এসেছিলো সে খুবই ভালো ছিল। রাত্রিবেলা আড়াইটের সময় এসে পৌঁছালাম আমরা আমাদের কালকার হোটেলে, আড়াইটেরও কিছুটা পরে। তারপরে শুতে গেলাম যখন জিনিসপত্র গুছিয়ে টুছিয়ে, তখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। সাড়ে চারটের সময় উঠে রেডি হয়ে এই পাঁচটা পনেরো নাগাদ আমরা স্টেশনে ঢুকে ট্রেনে উঠলাম। মানে দুরন্ত এক্সপ্রেস দেরি করার জন্যে, শিয়ালদা বিকানির দুরন্ত এক্সপ্রেস দেরি করার জন্য এত সমস্যা হলো, সেইটাকে মানে সময়ে আবার নিয়ে আসতে গিয়ে আমাদেরকে প্রচুর খাটনি হলো। মানে আমাদের আসার কথা ছিল কিন্তু নেতাজি এক্সপ্রেস, তো নেতাজি এক্সপ্রেসে মানে যে কারণে চব্বিশে অক্টোবর যখন টিকিট কাটতে বসেছিলাম, সেই সময় আমার আইআরসিটিসির অ্যাকাউন্টটাতে, অ্যাকচুয়ালি মাম্পির অ্যাকাউন্টটা দিয়ে আমি ঢুকেছিলাম, এবার ওটায় আধার ভেরিফাই করা ছিল না বলে আমি টিকিট কাটতে পারিনি, এবং সেই মধ্যে কিন্তু নেতাজি এক্সপ্রেসের সমস্ত টিকিট বেরিয়ে গেছিলো। তখন বাধ্য হয়ে দুরন্ত হয়ে আমাদেরকে আবার কালকা শতাব্দী করতে হলো। তো ভাগ্যিস নেতাজি এক্সপ্রেসের টিকিট পেয়ে যায়নি। আজকে কিন্তু নেতাজি এক্সপ্রেসের এখনও এসে পৌঁছায়নি, সাড়ে আটটায় এসে পৌঁছাবে। তার মানে শিবালিক ডিলাক্স কিন্তু এই আমাদের এই যে five two four five one এই ট্রেনটা কিন্তু নেতাজি এক্সপ্রেসে যারা আসছে তারা কিন্তু পেলো না। মানে এত ঘুরপথে আমরা এলাম, এত এক্সট্রা টাকা খরচা হলো, তারপরেও এইটা একটা ভালো দিক যে আমরা ট্রেনটা পেয়ে গেছি।
পূবের আকাশ আস্তে আস্তে লাল হয়ে উঠছে, সূর্যোদয় হবে। আমরা যখন রওনা দিয়েছিলাম তখন কিন্তু অন্ধকার ছিল পুরো। এখন আমরা বেশ কিছুটা পথ চলে এসেছি, ন নম্বর টানেল অবধি আমরা পেরিয়েও গেছি। আর আস্তে আস্তে আলো ফুটছে, সূর্য উঠবে।
ওই পাহাড়ের চূড়াটা পুরো লাল হয়ে রয়েছে। এই কালকা সিমলা পাহাড়ি রেলপথটি ইউনেস্কো স্বীকৃত ঐতিহ্যবাহী রেলযাত্রা। এই পাহাড়ি রেলপথ উনিশশো তিন সালে চালু হয়।
টয় স্টেশন না, এই টানেলের মধ্যে ঢুকে পড়লাম।
প্রায় ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ এই রেলপথে পেরোতে হয় একশো দুখানা টানেল এবং অসংখ্য সেতু।
টানেল। ওমা ওমা, টানেল।
ট্রেনের সমস্ত কাঁচ বন্ধ, তাও কিন্তু যথেষ্ট ঠান্ডা লাগছে। মানে আমি একবার চেষ্টা করেছিলাম কাঁচটা খোলার, মানে জানলাটা খোলার, কিন্তু এমন ঠান্ডা হাওয়া আসছে যে আমি বন্ধ করে দিলাম। রোদ্দুর না উঠলে জানলা খোলা যাবে না। যারা সিমলা পৌঁছাতে চান সড়ক পথে বা হয়তো টয় ট্রেনের টিকিট পাননি, তারা কালকা থেকে সরাসরি সিমলা চলে যেতে পারেন। ছিয়াশি কিলোমিটার দূরত্ব, পৌঁছাতে সময় লাগবে আড়াই থেকে পৌনে তিন ঘন্টা। আবার চণ্ডীগড় রেলওয়ে স্টেশন থেকেও পৌঁছানো যায় সিমলা। চণ্ডীগড় থেকে সিমলার দূরত্ব একশো দশ কিলোমিটার মতন, যেতে পৌনে তিন থেকে তিন ঘন্টা সময় লাগবে।
এই নেতাজি এক্সপ্রেস না আসাতে, মানে লেট করাতে শিবালিক তো তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, তাই জন্যে এত প্যাসেঞ্জার কম আর কি। একদম হাতে গোনা, আমরা তিনজন, সামনে দুজন আর পেছনে চারজন, তার মানে চার তিন সাত দুই নয়, আর একটা বাচ্চা আছে, সাড়ে নজন।
ওই যে নিচে টয় ট্রেনের লাইন, ওই লাইন দিয়েই আমরা ক্রমশ উপরে উঠছি। আচ্ছা, এই সূত্রে মনে পড়লো, সিমলার হাইট কিন্তু বাইশশো ছয় মিটার আর কালকার হাইট হচ্ছে ছশো আটান্ন মিটার। ফলে আমরা এই পাকদণ্ডি দিয়ে ঘুরতে ঘুরতে প্রায় পনেরোশো মিটার গেইন করছি।
আমাদের ট্রেনের প্রথম স্টপেজ ধরমপুর হিমাচল। এখানে দু মিনিটের স্টপেজ রয়েছে। আমাদের এ ওয়ান কোচটা কিন্তু একেবারে ইঞ্জিনের যেহেতু পেছনে, এই ইঞ্জিনের আওয়াজ কিন্তু প্রচণ্ড রকমভাবে আসছে আর কি। মানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে একটু ব্যাঘাতই ঘটছে এই ডিজেল ইঞ্জিনের আওয়াজ।
নিলাম দুটো করে ব্রাউন ব্রেড আর হচ্ছে অমলেট, আর চা তো আগেই দিয়েছিল, আবার গরম জল দিয়ে গেছে। টি কিট সঙ্গে থাকলে নিতে পারেন।
আমরা এখন এই ছিয়ানব্বই কিলোমিটার যাত্রাপথের মধ্যে সবচেয়ে বড় টানেল, টানেল নাম্বার থার্টি থ্রির ভেতরে। এই টানেলটা এক হাজার একশো তেতাল্লিশ মিটার, মানে এক কিলোমিটারেরও বেশি লম্বা, এবং এই টানেল পেরোলেই হচ্ছে বারোক স্টেশন। আমরা পৌঁছে গেছি বারোক স্টেশনে। এই সবুজ পাহাড়ে ঘেরা বারোক স্টেশন যেন এক নীরব গল্পের বই। কালকা সিমলা হেরিটেজ লাইনের মাঝপথে অবস্থিত এই স্টেশনটি তার রহস্যময় ইতিহাসের জন্য পরিচিত। কথিত আছে, ব্রিটিশ ইঞ্জিনিয়ার কর্নেল বারোক একটি টানেল খননের ভুলের কারণে গভীর মানসিক যন্ত্রণায় আত্মহত্যা করেন, আর তার নামেই এই স্টেশনের নামকরণ। সন্ধেবেলায় কুয়াশায় ঢাকা প্ল্যাটফর্মে দাঁড়ালে মনে হয় অতীত এখনও ফিসফিস করে কথা বলে। ট্রেন থামলে পর্যটকেরা চা হাতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে, আর বারক স্টেশন নীরবে তার ইতিহাস আগলে রাখে। স্টেশনের নাম সোলান। আমাদের যাত্রাপথের যে তিনটে মধ্যবর্তী স্টেশন ছিল তার মধ্যে এটা হচ্ছে শেষ স্টেশন সোলান। এখানে স্টপেজ দু minute. Broad gauge, metre gauge ও ন্যারো গেজ রেল লাইনের প্রস্থের ভিত্তিতে তিনটে প্রধান ধরন। ব্রডগেজ, যেখানে দুটো রেলের মাঝে দূরত্ব ষোলোশো ছিয়াত্তর মিটার। ভুল, ষোলোশো ছিয়াত্তর মিটার, একদম সেই পনেরোশো কেজির বাচ্চার মতো বললাম। ষোলোশো ছিয়াত্তর মিলিমিটার মানে one point six seven six metre আর কি। মিটার গেজের ক্ষেত্রে দুটো রেলের মধ্যে দূরত্ব হচ্ছে এক হাজার মিটার, মানে এক মিটার আর কি, তাই জন্যই মিটার গেজ। আর আমরা যে লাইনের দিয়ে চলেছি, মানে কালকা সিমলা টয় ট্রেন চলেছে, সেটা হচ্ছে ন্যারো গেজ, সেখানে দূরত্ব হচ্ছে সাতশো বাষট্টি মিলিমিটার। সাধারণত পাহাড়ি বা দুর্গম এলাকাতে ন্যারো গেজ ট্রেন চলে আর কি। এটা হচ্ছে তারা দেবী স্টেশন। সি লেভেল থেকে সি লেভেল থেকে আঠেরোশো চুয়াল্লিশ মিটার উঁচুতে অবস্থিত।
সিমলা।
সিমলা
ওই পাশে পড়েছে মনে হয়।
না না যাবে,
দাঁড়াও, তো লাইন চেঞ্জ,
এটা ছাড়বে আর কি,
এটা ছাড়বে। ইঞ্জিন লেগেছে, ইঞ্জিন লাগবে তো ছাড়বে। পর্দাগুলো যেন কেমন এখানে।
এটা কালকে যাবে।
সিমলা থেকে কালকা যাচ্ছে, মানে ফেরত যাচ্ছে। ট্রেনটা পুরো ভর্তি। ওই রকম ট্রেন, ওই যে ওই রকম ট্রেন দেখছিলাম না, উইথ নো রিজার্ভেশন।
দু মিনিট পরে দাঁড়াচ্ছি এটা। আমরা সিমলা পৌঁছে গেলাম। এখন বাজে হচ্ছে কটা, এগারোটা পনেরো। দশটা পঁয়ত্রিশে পৌঁছানোর কথা ছিল, ওখান থেকে একটু লেটে ছেড়েছে, এখানে একটু লেটে পৌঁছালো। সিমলা স্টেশনে নেমে গেছি। এবার আমাদের যেতে হবে হচ্ছে হোটেলে, লক্কর বাজারে আমাদের হোটেল। তার আগে হচ্ছে এখান থেকে ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছাতে হবে। একজন কুলি নিয়েছি, একশো টাকা নেবে বলেছে। সব পর পর টয় ট্রেনগুলো দাঁড়িয়ে আছে, টয়লেট আছে,
হনুমান আছে।
হনুমানও আছে। ওই ট্রেনটা ছাড়ছে, ওই ট্রেনটা
কোন ট্রেন? ও ইঞ্জিন লেগে গেছে?
ইঞ্জিন তো লেগেই ছিল। ওই যে ওই যে সিগন্যাল দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ওয়েটিং রুম, কাজ চলছে।
আর কিছুদিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে, তখন এই ওয়েটিং রুম হেরিটেজ স্ট্রাকচার। এই পর্বের ভিডিও এই অবধি থাকলো। খুব তাড়াতাড়ি ফিরছি পরবর্তী পর্বে সিমলা নিয়ে।